Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো গিয়েছিলাম ম্যাগি কিনতে, ছেলেকে খাবো, ঘুম থেকে উঠে বলছে ম্যাগি খাবো, তো ম্যাগি কিনে নিয়ে এলাম। এই যে মশলাটা হাতে, আর ওকে ম্যাগিটা করে দিই চলো। আর
বরমশাই দই এনেছে গো, দই। এই গরমে দই খাবে, সবার শরীর ভালো থাকবে। চলো দইটা খেয়ে নি, সেই স্বাদ দইটার।
আমরা যখন দইটা খাই তখন গরম হয়ে যায়, এখন দইটা খেলে ঠান্ডা ঠান্ডা।
আমার বর এখন কি করছে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। আমার বাড়ির যেটা কাজ, তোমরা সবসময় জিজ্ঞেস করো আমার বর কী কাজ করে, আমার বর কী কাজ করে। তো চলো আমার বর কী কাজ করে সেটা আজকে তোমাদেরকে আমি দেখিয়েই দিচ্ছি যে আমার বর কী কাজ করে। দেখো আমার বর কী করছে, ছেলের চুল কাটছে। এত গরমে ছেলেদের চুলগুলো কেটে দিচ্ছে ছোটো ছোটো করে। হ্যাঁ হ্যাঁ, আমার বর চুল কাটে।
চুপ করে বসো, দরজা বন্ধ করে দাও, আমি আসছি দোকান থেকে। দরজা বন্ধ করে দাও, আমি আসছি।
থোড়ি দিন তো গেল, সন্ধে হলো, তো সন্ধে হয়েছে, যাচ্ছি একটু দোকান। তো যাই একটুখানি চা খাবো, একটু দুধ আনতে আর একটু চানাচুর আনতে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, এখন মুড়ি খাচ্ছে আমাদের টাকলু বাবা। পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মুড়ি খাচ্ছে তো। আরে চুল কেটেছে, চুল কেটে কেমন লাগছে? কেমন লাগছে চুল কেটে? আজকে বাবু চুল কেটে খুব রাগ হয়েছে, বলছে আমার চুলগুলো তাড়াতাড়ি কি বড় করে দাও, আমার চুলগুলো কেন কেটেছো? গরমেতে কেটে দিয়েছি। এখানে মুড়ি খাওয়া হচ্ছে। এই খাবি আয়, চলে খাবি আয়। মুড়ি ফুড়ি খাই, আর চা খাবো। আর কাজও করেছি, আর পড়ছে, ওই জন্য। চলো।